ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর এসআইআর এর কাজ শুরু করেছে দেশের নির্বাচন কমিশন। মঙ্গলবার থেকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের সব প্রান্তে এই প্রক্রিয়া শুরু হয়েছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের আরও 11টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সঙ্গে শুরু হয়েছে এসআইআর এর কাজ। যারা কর্মসূত্রে বাইরে থাকেন, তাদের জন্য অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছে কমিশন। তৃণমূলের অভিযোগ, এসআইআর নিয়ে রাজ্য জুড়ে মানুষ বিভ্রান্ত ও আতঙ্কিত। ইতিমধ্যেই এই আতঙ্কে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এর সম্পূর্ণ দায় কেন্দ্র সরকার ও নির্বাচন কমিশনের। তবে বুদবুদ মানকর এলাকায় বাসিন্দাদের এই নিয়ে চিন্তা নেই বলে জানিয়েছেন গলসি-১ ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ চট্টোপাধ্যায়। তিনি বলেন, চিন্তিত হবেন না, একাধিক জায়গায় ক্যাম্প করা হচ্ছে। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আমাদের মাননীয় নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করছি। আমাদের সমস্ত বিএলও টুরা তারা থাকছেন বিএলওর সঙ্গে এবং তারা দেখে নিচ্ছেন কোনো মানুষের যেন বৈধ কোনো ভোটার যেন বাদ না হয়। এটাই আমাদেরকে দলীয় স্তর থেকে নির্দেশ দেওয়া আছে, কোনো বৈধ ভোটার যেন বাদ না পড়ে যায়, সেইটা আমরা দেখছি এবং নজর রাখছি। আমাদের ক্যাম্পও করা হয়েছে এবং আপনারা জানেন যে মোদী সরকার এসে থেকে শুধু লিঙ্ক করাতে করাতেই মানুষকে শেষ করে দিচ্ছে। মানুষ খুব ক্ষুব্ধ, আমরাও বাড়ি বাড়ি যাচ্ছি, প্রচণ্ড ক্ষুব্ধ এবং মানুষকে আমরা হেল্প করছি। যেভাবে আমাদেরকে দলীয়ভাবে নির্দেশ দেওয়া আছে সেইভাবেই আমরা চলছি। আমাদের এলাকার মানুষদেরকে একটাই বার্তা দিচ্ছি যে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে। যে কোনো রকম যদি কোনো রকম হয়রানি নির্বাচন কমিশন দ্বারা হয়, তাহলে আমাদের যে হেল্প ডেস্ক মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশে করা হয়েছে সেখানে আসতে। আমরা কোনো যদি বৈধ ভোটার বাদ পড়ে, আমাদেরকে নাম্বার দেওয়া আছে অভিষেক ব্যানার্জির অফিস থেকে, সেখানে আমাদেরকে জানানোর নির্দেশ দেওয়া আছে এবং আমরা সেইভাবেই চলব। প্রত্যেকটি ভোটারের পিছনে আমরা আছি। বিজেপি তো গোটা দেশেই আতঙ্কের পরিবেশ তৈরি করে রেখেছে এবং বিজেপির জন্য একটার পর একটা মৃত্যু হচ্ছে, এর জন্য তো বিজেপিই দায়ী। প্রত্যেকটা মানুষ আজকে বিজেপির ওপর ক্ষুব্ধ, তাদের কাছে কিচ্ছু নেই, তারা এসআইআর করে মনে করছে যে ক্ষমতায় চলে আসবে, এটা দিবা স্বপ্ন ছাড়া কিছুই নয়। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি অলরেডি বলেছেন যে তারা 50-এর নিচে নেমে যাবে, আপনারা মিলিয়ে নেবেন, তারা 50-এর নিচেই নেমে যাবে। অনুপ চ্যাটার্জি, সহকারী সভাপতি, গলসি 1 নম্বর পঞ্চায়েত।